হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি দেখতে পাচ্ছেন? RegalRaptor eagle এবং রাজকীয় বাইক বর্তমানে বিশ্বের উনচল্লিশটা দেশে কিন্তু চলছে এবং বিশ্বের উনচল্লিশটা দেশে এশিয়া, ইউরোপ, ক্যারিবিয়ান, আমেরিকা সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল আছে। আর বাংলাদেশের মধ্যে only one chopper bike Regal Raptor Spyder. So এই বাইকটা কেন এত জনপ্রিয়, আমরা বাইকের সাউন্ডটা একটু শোনাই। Wow, beautiful. তো বেসিক্যালি হচ্ছে Chopper বাইক এমন একটি বাইক যেটা কিনা হচ্ছে ইউরোপ এবং আমেরিকার মধ্যে সবচেয়ে ফেমাস একটি বাইক, কারণ এই বাইকগুলো মূলত তৈরি করা হয়ে থাকে এক স্টেট থেকে আরেক স্টেটের পথ পাড়ি দেওয়ার জন্য। একই সাথে আপনি চাইলে পাঁচশো কিলোমিটার, এক হাজার কিলোমিটার, এমনকি দুই হাজার কিলোমিটার পর্যন্ত রাইড করে যেতে পারবেন। কারণ এই বাইকটাতে কি ইঞ্জিন আছে আমরা একটু দেখাই ইঞ্জিনটা। এই যে দেখতে পাচ্ছেন যে RegalRaptor মোটরসাইকেলের বাংলাদেশ না, এটা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় ইঞ্জিন, যেটাতে কিন্তু সিলিন্ডার দুইটা আছে এবং ওয়াটার কুলিং রেডিয়েটর আছে। অর্থাৎ আপনি যখন লং ট্যুর দিবেন, একসাথে পাঁচশো সাতশো কিলো চালাবেন, ইঞ্জিন যখন ওভারহিট হয়ে যাবে সে নিজে থেকে ঠান্ডা করে নিবে। সেই সাথে এই বাইকের এক্সজস্ট যখন অতিরিক্ত হিট হবে তখন এখানে অক্সিজেন সেন্সর রয়েছে, হচ্ছে হিটটা রিডিউস হয়ে যায়। তো সবকিছু মিলে আমার কাছে কিন্তু খুবই প্রিমিয়াম মনে হয়। যারা বাইক সম্বন্ধে বুঝে তারা কিন্তু Chopper বাইক খুঁজবে যে আসলে Chopper বাইক হচ্ছে কি জিনিস। এবং Chopper বাইকের আরেকটা ব্যাপার যে এখানে যে হ্যান্ডেল বারটা রয়েছে, এই হ্যান্ডেল বারটা কিন্তু চিরচরিত Chopper বাইকের হচ্ছে সোজা হ্যান্ডেল থাকে। এক্সেল মোটরসাইকেলের যেরকম সোজা হ্যান্ডেল থাকে, Chopper বাইকেও কিন্তু বিশাল একটি হ্যান্ডেল থাকে এবং ফ্রকটা কিন্তু অনেক সামনে থাকবে। আর হচ্ছে চেসিস থেকে ফ্রকের দূরত্ব প্রায় এক থেকে দেড় ফুট বা দেড় ফুটের বেশি। সামনের চাকাটাও কিন্তু একুশ সেকশন এবং উনিশ সেকশনের রিম এবং টেলিস্কোপি বিশাল সাসপেনশন। সেই সাথে ওয়াটার কুলিং রেডিয়েটরটা দেখেন, মনে হবে যে দুই হাজার সিসি প্রাইভেট কারের যে রেডিয়েটর সেটা এখানে ইমপ্লিমেন্ট করা আছে। সেই সাথে এখানে কিন্তু ফ্যানটা দেখছেন, এটা ওভারহিট হয়ে গেলে ফ্যানটা কিন্তু ঘুরবে। আর এই পাশে কিন্তু ফ্ল্যাগ, এই পাশে পিস্টন, ওই পাশে ঠিক আমরা যদি এই পাশ থেকে দেখাই, এই পাশে কিন্তু একটি ফ্ল্যাগ আছে এবং একটি এই পাশেও কিন্তু পিস্টন রয়েছে এবং এই পাশেও কিন্তু যথারীতি সিলিন্ডার রয়েছে। এই বাইকের আরেকটা মজার বৈশিষ্ট্য হয়েছে, আমি এই পাশ থেকে দেখি অথবা ওই পাশ থেকে দেখি, যেই পাশ থেকে দেখি না কেন বাইকটা একই রকম মনে হবে। সেই সাথে এটা কিন্তু ব্যালেন্স শিফট ইঞ্জিন, পিছনে যদি পিলিয়ন দুইশো কেজিরও হয়, দুইশো কেজি সাধারণত হয় না, আপনি বুঝবেনই না যে দুইশো কেজির মানুষ আপনার পিছনে বসে, তার জন্য কিন্তু ব্যাকরেস্টও আছে। Because এটার ইঞ্জিন হচ্ছে ব্যালেন্স শিফট ইঞ্জিন, আপনাকে সব দিক দিয়ে এটা ব্যালেন্স করে নিবে এবং লং ট্যুরের জন্য কিন্তু one of the best choice, best comfort king, comfort master. পিছনে যে চাকাটা আছে কাছ থেকে যদি দেখাই, এটা একশো ষাট সেকশনের সবচেয়ে মোটা চাকা, সেই সাথে এটাতে কিন্তু টিউবলেস বাই ডিফল্ট পেয়ে যাচ্ছেন, দুইশো বিশ এমএম এর ডিস্ক পাচ্ছেন। পিছনের অংশটা যদি আমরা টেল ল্যাম্পটাতে চলে আসি, টেল ল্যাম্পটা কিন্তু হচ্ছে খুবই অসাধারণ। তো সেই সাথে এটাতে কিন্তু হচ্ছে আপনার নাম্বার প্লেটের সেটআপটাও কিন্তু খুবই চমৎকার। সব কিন্তু আরেকটা ব্যাপার বলে রাখি, এই বাইকে স্টেনলেস স্টিল, কোথাও কিন্তু প্লাস্টিক বা ফাইবার নেই। এবং সামনে কিন্তু এই বাইকটাতে তিনশো ত্রিশ এমএম এর দুইটি ডিস্ক আছে, ডানে এবং বামে দুইটাতে সেম একই ডিস্ক। Because হচ্ছে যে এই বাইকটার হচ্ছে যে ডিস্ক দেওয়া আছে সেটা কিন্তু আপনি যখন লং ট্যুর দিবেন বাইকটাতে যদি হচ্ছে একশো পঞ্চাশ স্পিডও থাকে, আপনি ইনস্ট্যান্ট ব্রেক ধরলে বাইকটা থেমে যাবে, শেকিং হবে না। এবং এটার কিন্তু টপ স্পিড একশো আশি, কাছ থেকে আমরা একটা মিটার প্যানেলে দেখিয়ে দেই, আপনার এই বাইকটার হচ্ছে টপ স্পিড পেয়ে যাবেন যদি রাস্তা থাকে একশো আশি, যেটা কিন্তু হচ্ছে আপনি হচ্ছে ইউরোপ বা আমেরিকাতে সচরাচর চালাতে সক্ষম হন। তো সেই সাথে এই বাইকের হচ্ছে টপ স্পিড, এই বাইকের হচ্ছে রেডি পিক আপ, সবকিছুই কিন্তু অদ্ভুত পারফরমেন্স আপনারা পাবেন। আবার আমরা সাউন্ড শুনি। তো ভিউয়ার্স, ভিডিও ডিসক্রিপশন বক্সে বাকি টেকনিক্যাল যে ইনফরমেশন গুলো আছে সেগুলো দিয়ে দিব। সেই সাথে হচ্ছে বাইকের হচ্ছে সমস্ত টেকনিক্যাল ইনফরমেশনের পাশাপাশি বাইকের ওয়ারিং থেকে শুরু করে বাইকের হচ্ছে বিএইচপি কত, আরপিএম কত, সব ডিটেলস পেয়ে যাবেন। এবং Chopper বাইক সম্বন্ধে যদি আরো কিছু বুঝতে চান আপনারা কিন্তু হচ্ছে গুগল সার্চ করে জেনে নেবেন। আর এটা হচ্ছে জেড ব্ল্যাক কালার, যদি ব্লু কালার চান আমরা কিন্তু সেই ব্লু কালার আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তবে অবশ্যই কিন্তু এই বাইকটার জন্য আপনাকে মাস্ট বুকিং করতে হবে, বুকিং ছাড়া কিন্তু এই বাইকটা পারচেজ করা সম্ভব নয়, কারণ এটা কিন্তু খুবই লিমিট স্টক। এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ দশ হাজার টাকা, আমাদের রেগুলার ডিসকাউন্ট আছে চল্লিশ হাজার টাকা, অর্থাৎ চার লক্ষ সত্তর হাজার টাকা। বাট আপনি যদি বুকিং করেন ঈদের আগে এবং প্রবাসী ভাইদের জন্য বিশ বিশ দশ দশ বিশ, অর্থাৎ আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, টোটাল ষাট হাজার টাকা। তাহলে আপনি কি চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ডিসকাউন্ট নেবেন নাকি বুকিং করে ষাট হাজার টাকা ডিসকাউন্ট নেবেন, এখন আপনার সিদ্ধান্ত। তবে যদি আপনি চান দশ হাজার টাকা বুকিং করো, আপনার স্বপ্নের বাইক পৌঁছে যাবে আপনার গন্তব্যস্থানে, অবশ্যই পাঠিয়ে দিব। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। সর্বনিম্ন দশ হাজার টাকা বুকিং দিলে আপনি কিন্তু আপনার গন্তব্যস্থানে অত্যন্ত যত্ন সহকারে ইনশাল্লাহ পৌঁছে দিব। ঈদের আগে যদি স্বপ্ন পূরণ করতে চান এখনই কিন্তু বুকিং করবেন এই রিভিউ দেখা মাত্রই, কারণ বুকিং করলেই সর্বোচ্চ ষাট হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু থাকছে।
RegalRaptor spyder version four দুই হাজার চব্বিশ এই Chopper এই মডেলটিতে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মগবাজার চৌরাস্তা রাজা ক্লাবের বিপরীতে। আর এখন আমরা অবস্থান করছি মগবাজার ওয়ারলেস, যেটা আড়ং দেখতে পাচ্ছেন, এই যে আড়ং মগবাজার ওয়ারলেস, এই আড়ং কিন্তু পঁচিশ বছর বয়স হয়ে গেছে, আর আমাদের এই শোরুমের বয়স হয়ে গেছে প্রায় পনেরো বছর। তো এখানে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের সাথেই কিন্তু এই যে PrinceWorldz দেখতে পাচ্ছেন। তো মগবাজার ওয়ারলেস, আপনি চাইলে এই শোরুমটাতে আসতে পারেন, যেখানে আসেন না কেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আসবেন, কারণ এই বাইকটা কিন্তু আবারও বলছি অ্যাভেলেবেল ইউনিট থাকে না, কালার ভেরিয়েন্ট থাকে ব্লু কালার এবং this is jet black colour. তো কেমন লাগলো রিভিউটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে কি টাইপের রিভিউ চাচ্ছেন সেটাও কমেন্টস করতে ভুলবেন না। আজ যাচ্ছি তো যাচ্ছি না, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে যাচ্ছি, অবশ্যই ডিসকাউন্টের সুযোগ কিন্তু গ্রহণ করবেন, বুকিং করে হোক বা ফোনে কনফার্ম করে হোক আর শোরুমে এসেই হোক। তো স্বপ্নের বাইক হোক PrinceWorldz থেকে ঈদের রাস্তা কাঁপাতে বাড়ি স্বপ্ন যাবে বাড়ি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে রিভিউ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।